যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এবং আর্ক ইনস্টিটিউটের একদল গবেষক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির মাধ্যমে পরীক্ষামূলকভাবে নতুন ভাইরাস তৈরি করেছেন। গবেষণাগারে তৈরি এই ভাইরাস সফলভাবে ব্যাকটেরিয়াকে সংক্রমিত করতে সক্ষম হয়েছে, যা জেনারেটিভ এআই প্রযুক্তির এক বড় অগ্রগতি হিসেবে বিবেচনা করছেন বিজ্ঞানীরা। গবেষক দলটি ইভো নামের একটি জেনারেটিভ এআই মডেল ব্যবহার করে তিনশো দুইটি পূর্ণাঙ্গ জিনোমের নকশা তৈরি করে। পরবর্তী পরীক্ষায় দেখা যায় এর মধ্যে ষোলোটি ডিজাইন কার্যতভাবে ব্যাকটেরিওফাজ ভাইরাসে রূপ নেয় এবং ইকোলাই ব্যাকটেরিয়া সংক্রমণ করে। গবেষণার সময় ভাইরাসগুলো ব্যাকটেরিয়াকে ধ্বংস করছে এমন চিত্র গবেষণাগারে স্পষ্ট দেখা গেছে বলে জানান আর্ক ইনস্টিটিউটের ল্যাব প্রধান ব্রায়ান হি। এই প্রকল্পে এআই প্রশিক্ষণ দিতে প্রায় বিশ লাখ ব্যাকটেরিওফাজের জেনেটিক তথ্য ব্যবহার করা হয়। বিশেষভাবে ফাই এক্স একশো চুয়াত্তর নামের একটি ছোট ভাইরাস, যার পাঁচ হাজার বেস পেয়ার ও এগারোটি জিন রয়েছে, এর ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়। এআই সিস্টেমটি প্রাকৃতিক ভাইরাসের তুলনায় ভিন্ন ধরনের জিন বিন্যাস তৈরি করছে, যা ভাইরাস ডিজাইনের নতুন দিগন্ত খুলে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে এআই প্রযুক্তি দিয়ে জিনোম ডিজাইনের এই অগ্রগতি ভবিষ্যতে নতুন ঔষধ উদ্ভাবন, জৈব প্রযুক্তির উন্নয়ন এবং ব্যাকটেরিয়াজনিত রোগের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে প্রযুক্তির অপব্যবহার নিয়ে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। গবেষণার প্রধান বিজ্ঞানী স্যামুয়েল কিং বলেন, এই প্রযুক্তির বিশাল সম্ভাবনা রয়েছে, তবে একই সঙ্গে এর অপব্যবহারের ঝুঁকিও কম নয়। এ কারণে এআই প্রশিক্ষণের সময় মানবদেহ সংক্রমণকারী ভাইরাসের তথ্য ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। সিনথেটিক বায়োলজির পথিকৃৎ জে ক্রেইগ ভেন্টার এই ধরনের গবেষণাকে আগের তুলনায় অনেক দ্রুত ও কার্যকর বলে উল্লেখ করেছেন। বিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যতে এই প্রযুক্তি প্রাণঘাতী রোগের সমাধান দিতে পারে যদি সঠিকভাবে ব্যবহার হয়। তবে সবার আগে প্রয়োজন এই প্রযুক্তি যেন ভুল হাতে না পড়ে, তা না হলে চিকিৎসা বিপ্লবের বদলে একে মানবজাতির জন্য হুমকিতে পরিণত হতে সময় লাগবে না। এমন সতর্কতাও রয়েছে গবেষকদের পক্ষ থেকে।